আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের এই প্রতিপাদ্য বিষয়ের উপরে যে আলোচনা হচ্ছে, দিন প্রতিষ্ঠায় জনমত গঠন, এই জায়গাতেই আমাদের করণীয়। হেযবুত তওহীদের নারীদের এখন সর্বোপরি সবচেয়ে বড় যে দায়িত্ব এসে পড়েছে যে আমরা চাই আল্লাহর দিন, কি চাই, কেন চাই, কিভাবে চাই, এই তিনটা বিষয় আজকে আপনাদের নারীদেরকে সবাইকে সুস্পষ্টভাবে তাদের কাছে তুলে ধরতে হবে। এই দেশের নারীদেরকে এটাই বোঝাতে হবে যে তোমরা যেই দলকেই আনো না কেন তোমাদেরকে কেউ নিরাপত্তা দিতে পারবে না, যেই দলই ক্ষমতায় আসুক না কেন তোমাদেরকে অধিকার ফিরিয়ে দিতে পারবে না, তোমরা কোথাও কথা বলার অধিকার পাও না, তোমাদের ফ্যামিলিতে তোমাদের কোনো জায়গা নাই। কিন্তু এই রাজনৈতিক দলগুলো কিন্তু তোমাদেরকে ভোটের সময় আসলে লাইন ধরে তোমাদেরকে শুধু ভোট দিতে নিয়ে যাবে। সামনের মাসে নির্বাচন আমরা জানি, এবং এই নির্বাচনে যত প্রার্থী হয়েছে তার মধ্যে মাত্র 4%-এর একটু অধিক হচ্ছে নারী ক্যান্ডিডেট, নারী প্রার্থী। অর্থাৎ এই নারীদেরকে শুধু ভোটের বাক্স পূরণ করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু নেতৃত্বের জায়গায় নারীদেরকে তারা দেখতে চায় না। হেযবুত তওহীদের নারীদের এখন সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে বাংলাদেশের এই সমস্ত নারীদেরকে এটাই বোঝানো, তুমি অধিকার চাও, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, তুমি সম্মান চাও, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে, তুমি নিজের নিরাপত্তা চাও, এমন একটা নিরাপদ সমাজ চাও, তোমার অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য জেহাদ করতে হবে। যদি করতে না পারো, তোমার ইজ্জত, তোমার আব্রু, তোমার ধর্ম, তোমার কিছুই থাকবে না, তুমি উদ্বাস্তু শিবিরে তোমার ফাইনাল ঠিকানা হবে। তো 2026 আমাদের জন্য একটা নতুন দিগন্তের উন্মোচিত হতে যাচ্ছে, নতুন কাজ, নতুন বছর। এই জন্য প্রতিটা নারী হেযবুত তওহীদের প্রত্যেকটা নারীর এখন ঘর থেকে বের হয়ে কাজে নামতে হবে। মেইন যেই কথা এটাই হচ্ছে যে আজকে বাংলাদেশের যখন আমরা আনাচে কানাচে যখন মাঠে প্রান্তে কাজ করতে চাই, যখন আমরা তাদেরকে বলি যে দেখেন সমাজে এত এত খারাপ অবস্থা, কারো জীবন কারো জানমালের নিরাপত্তা নাই, আসেন আমরা সবাই মিলে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করি, বলে কি যে অমুক মার্কায় ভোট দিলে তো জান্নাত জামুগা, এর বেশি আমার কি দরকার। অর্থাৎ এই মার্কায় ভোট দিলে আপনি জান্নাত যাবেন, ওই মার্কায় ভোট দিলে ওটা হচ্ছে আপনার জান্নাতের টিকিট, অমুকে আপনাকে নিয়ে যাবে আল্লাহর সাথে দেখা করাতে, অমুকে নিয়ে যাবে আপনাকে রাসূলের দরবারে। এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা প্রতারক, মিথ্যা প্রতারণা তাদের সাথে করা হচ্ছে। এই জিনিসটা তাদেরকে ধরিয়ে দিতে হবে, কারণ দিন শেষে সবাই আল্লাহকে চায়, সবাই রসুলকে ভালোবাসে, সবাই জান্নাত যেতে চায়। পথ কোনটা সেটা তাদেরকে এখন ধরিয়ে দিতে হবে। আমি এটাই বলবো যে 2026 যেন হেযবুত তওহীদের জন্য ইনশাআল্লাহ একটা টার্নিং পয়েন্ট হয়।
2026 যেন আমাদের এই পরিকল্পনা হয়, জীবন যাক আল্লাহ, শহীদ হব, কিন্তু তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামের মাধ্যমেই। আমি বিছানায় কাতরাতে কাতরাতে মরতে চাই না, ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিয়ে আমি বাঁচতে চাই না, হার্টের অসুখে আমি প্রতিদিন হসপিটালে যে ডাক্তারকে বড় বড় বিল দিয়ে আসতে চাই না। আমার জীবন যাবেই, মরতে আমার হবে, এই মরণ যেন তোমার জন্য হয় এবং শহীদের মরণ যেন আমি পাই আল্লাহ, সেটা তুমি আমার ব্যবস্থা করে দাও। কাজেই আল্লাহ যেন আমাদের সত্যিকার অর্থে মনের ফরিয়াদটা আমাদের শোনেন এবং একটাই কথা, আমরা যেন জীবন দিয়ে ইমামের হুকুমকে বাস্তবায়ন করার জন্য ফিল্ডে এখন থাকি। ফিল্ড হবে এখন আমাদের একমাত্র জায়গা। ফিল্ডকে যদি আমরা আমাদের ঘর বাড়ি বানাতে পারি, আল্লাহ আপনাদেরকে উত্তম বাসস্থান ইনশাআল্লাহ দেবেন। সাহায্য কার জন্য? এই হেযবুত তওহীদ হচ্ছে আল্লাহর মনোনীত। হিজবুত তৌহিদের প্রত্যেকটা মুজাহিদ মুজাহিদা মনে করবেন আল্লাহর মনোনীত, কারণ মনোনীত না হলে আপনারা হেদায়েত পাইতেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেছেন বলে আজকে আমরা মানুষকে হেদায়েতের ডাক দিতে পারছি। কাজেই আল্লাহ যেন আমাদের জীবন, আল্লাহ যেন আমাদের আমল, আল্লাহ যেন আমাদের সম্পদ, আমাদের কোরবানি, ত্যাগ, সব কিছুর বিনিময়ে যা নিতে হয় নিয়ে যেন আল্লাহর দিনকে ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করেন। এটাই হবে এই বছরের অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।